আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। সেকালিয়ান, সেকালিয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমস্ত। সেকারাং, সেকারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখন। হেলালু, হেলালু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সর্বদা। সেলামাত, সেলামাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ষা করা। সেলাতান, সেলাতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দক্ষিণ। হিতাম, হিতাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কালো। পুতিহ, পুতিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাদা। উতারা, উতারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তর। পুসিং, পুসিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুর ঘুরানো। বাউয়াহ, বাউয়াহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে। সেমুট, সেমুট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিঁপড়া। স্যান্ডিরি, স্যান্ডিরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিজে। সেন্তেসু, সেন্তেসু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শান্তিপূর্ণ। সেনজুম, সেনজুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মৃদু হাসি। সেসা, সেসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পূর্ণ। আনাক, আনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। বুড়া বুড়া, বুড়া বুড়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছেলে মেয়ে। আবাং, আবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় ভাই। কাকা, কাকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় বোন। আনা বুয়া, আনা বুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাগিনা।
সেলেরা, সেলেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুচি। সেমবাইয়া, সেমবাইয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রার্থনা। সেমপাডান, সেমপাডান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সীমান্ত। সেনাং, সেনাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সহজ। সেমুয়া, সেমুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবাই। পারতামা, পারতামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। পারউইরা, পারউইরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিরো। পেটা, পেটা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানচিত্র। পেতাং, পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। পিন্ডা, পিন্ডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরানো। জারি, জারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুল। তাঙ্গান, তাঙ্গান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাত। তেলিঙ্গা, তেলিঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কান। লিডাহ, লিডাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিহ্বা। বিবির, বিবির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠোঁট। পেরচায়া, পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। পেরগি, পেরগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। পেরিবাদি, পেরিবাদি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তিগত। পারলু, পারলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। পেরলাহান, পেরলাহান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আস্তে আস্তে। অঙ্গু, অঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেগুনি। মেরা জাম্বু, মেরা জাম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোলাপি। কুনিং, কুনিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। বিরু, বিরু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নীল। মেরাহ, মেরাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল।
মিম্পি, মিম্পি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বপ্ন। মিঙ্গু, মিঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। মিনুম, মিনুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাওয়া। পাইয়ুং, পাইয়ুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাতা। প্যাডাস, প্যাডাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেশি জাল।